ওই মামা লুডুস দেখ, অনেক স্বাদ লাগে, আমি খাইছিলাম।
মামা আমি এই লুডুস খাবো।
আরে না মামা, এটা খাওয়া লাগতো না, এগুলা ভালো না। আরে না।
আরে I max খাম।
আচ্ছা চল।
ওকে। মুড়ি উতরে আনছি। আরে আসলে
হ্যাঁ
অর্ডার দে।
আমি অর্ডার দে।
আমি অর্ডার দিই।
কি রে মামা অর্ডার দিতি না?
ওই বেটা আমারে গছ কয় না লইলো।
কি রে মামা তুই না মরে লইলি, তুই না খাওয়াবি, অর্ডার দে।
আমার কাছে তুই না আমার লইলি, তুই কি আমি
বুঝছি ওই হালার অর্ডারটা দিত না, আমি অর্ডারটা দেই, পরে বিল ওর দিকে চাপাই দিব।
আচ্ছা অর্ডার দে।
এ মামা চারটা লুডুস দেন তো।
কি কন? কি লাগবে?
তিনটা লুডুস দেন, তিনটা।
ও আচ্ছা বসেন, আমি নিয়ে আসি।
ওই মামা লুডুস খাবো, লুডুস খাবো, লুডুস খাবো।
A few moments later.
এই যে তোমাদের লুডুস এসে পড়ছে।
এই মামা আমার একটু দেস না। এই মামা আমার একটু দেস না, তোর তো দিস আমার।
ওই বেটা একটা জন তোরটা লইতেছে না।
এবারে আস্তে খা, আস্তে খা, মানুষজন দেখলে কি করবো বেটা।
আর দেখছে দেখছো।
ওই বেটা আস্তে খা, ঠিক তো মানুষ দেখলে খারাপ করবে না।
আচ্ছা
দেখছি জানোয়ারের মতন খায় না, মানুষ খারাপ করবে না দেখলে।
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
দেখ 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 ওই করতাছি কি।
এ মামা খাওয়া শেষ, বিলে দে, বিলে দে।
তুই আমার মারছিস না, তুই দে।
ওরা কি মাইরে আমি বিপদে পড়লাম? আমি তোরা মারছি না, পাঁচ টিয়ার বেশি দিতে পারতাম না, আমার কাছে টিয়া পয়সা কিছু না।
তাহলে আর বিল দিব কেটা? আমার কাছে আমি বিল দিতে পারতাম, তুই দিবি?
আমার কাছে একটা টাকা নাই, কি খাই না খাই।
তো বিল দিব কেটা? আমি কিছু জানি, আমার খাইছি, আমি কিছু দিতে পারতাম না।
ভাই অনেকক্ষণ তো বিল নেবা, বিলটা দেন।
সমস্যা নাই, বুঝছি। হালার পো হালা খাওয়ায়া আর বিল দিতারে না।
তোলেই তো তোলেই তো।
তোগলি কাজটা এই কাম করু লাগতাছে বেটা, জীবনে এই কাম করি নাই।
কথা বাড়াইছে, কাম কর। খাইয়া বিল দিতে আর কিছু না, আবার কাম বাদ দিয়ে কথা কথা।